চন্দ্রা, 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 আমার মদ কোথায় লুকিয়েছো? বের করো, বের করো।
ও কি কথা, সকাল থেকেই মদ।
আজ ছুটির দিন, কাল ওদের মারণচণ্ডীর ব্রত গেছে, আজ ধ্বজা পূজা, সেই সঙ্গে অস্ত্র পূজা।
ছুটি পেয়েছো বলেই মদ। গায়ে থাকতে পাবনের ছুটিতে তো
বনের মধ্যে পাখি ছুটি পেলে উড়তে পারে, আর খাঁচার মধ্যে তাকে ছুটি দিলে মাথা ঠুকে মরে। আর তাছাড়া আমাদের এই যক্ষপুরীতে কাজের চেয়ে ছুটি বিষম বালায়।
আমায় ভুলিয়ে দিয়ে যা ও তোর দুলিয়ে দিয়ে না, ও তোর সুদূর।
বিশু বেয়াই, বিশু বেয়াই, বিশু বেয়াই, যাও কোথা, শুনে যাও। গান শোনাবার লোক এখানেও এক একজন মিলতে পারে, নিতান্তই লোকসান হবে না।
আমায় ভুলিয়ে দিয়ে যা ও তোর দুলিয়ে দিয়ে না, ও তোর সুদূর ঘাটে চল রে বেকে, কে নে মোর স্বপন তরীর কে।
তবে তো আর আশা নেই, আমরা যে বড় কাছে। তা বেয়াই, তোমার ওই স্বপন তরীর মেয়েটি যে কে সে আমি জানি।
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে তাকে কেমন করে জানবে বেয়ান? আমার তরির মাঝখান থেকে তো তাকে দেখোনি।
তরি ডোবাবে একদিন, বলে দিল তোমার এই সাধের নন্দিনী।
এই দেখো বিশু, তোমার ওই নন্দিনীকে মোটেই ভালো ঠেকছে না।
কেন, কি করেছে?
কিছুই তো করে না, তাই তো এত খটকা লাগে। বলি এখানকার রাজা খামোখা ওকে আনালো কেন? ও রকম সকম তো কিছুই বুঝি না।
দেখো বেয়াই, এ আমাদের দুঃখের জায়গা, এখানে ও যে অষ্টপ্রহর কেবল ওই সুন্দরী পানা করে বেড়ায়, এ আমরা সইতে পারি না।
আমরা বিশ্বাস করি একটা সাদা মোটা গোছের চেহারা, বেশ ওজনে ভারী।
নরকেও সুন্দর আছে, কিন্তু সুন্দরকে কেউ সেখানে বুঝতেই পারে না। নরকবাসীর সবচেয়ে বড় সাজা তাই।
আচ্ছা বেশ, আমরাই যেন মূর্খ, কিন্তু এখানকার সর্দার সে পর্যন্ত ওকে দু চোখে দেখতে পারে না, তা জানো?
দেখো দেখো চন্দ্রা, ওই সর্দারের দুচক্ষুর ছোঁয়াচ যেন তোমাতে না লাগে। কিরে বাবুলাল, তুই কি বলিস? হ্যাঁ,
সত্যি কথা বলি বিশু দাদা, নন্দিনীকে যখন দেখি নিজের দিকে তাকিয়ে লজ্জা করে।
এই দেখো বিশু, ওই মেয়েকে দেখে তোমার মন ভুলেছে, এই বলে দিয়ে গেল।
আরে
বিশু দাদা, তোমার বেয়ান জানতে চায় আমরা মদ খাই কেন?
হ্যাঁ, স্বয়ং বিধির কৃপায় মদের বরাদ্দ জগতের চারিদিকে, এমনকি তোমাদেরই চোখের কটাক্ষেও। আমাদের এই বাহুতে আমরা কাজ যোগাই, আর তোমাদের বাহুর বন্ধনে তোমরা মদ যোগাও। জীবলোকে মজুরি করতেও হয়, আবার মজুরি ভুলতেও হয়। মদ না হলে বোলাবে কিসে?
তাই বই কি, এই তোমাদের তোমাদের মতো জন্ম মাতালের জন্য বিধাতার দয়ার অন্ত নেই বলো।
এ রাজ্যে এলুম, পাতালে শীত কাটবার কাজে লাগলুম, সহজ মদের বরাদ্দ গেল বন্ধ হয়ে। সহজ নিঃশ্বাসে যখন বাধা পড়ে তখনই তো মানুষ হাঁপিয়ে নিঃশ্বাস টানে। একদিকে ক্ষুধা মারছে চাবুক, তৃষ্ণা মারছে চাবুক, তারা জ্বালা ধরিয়েছে, বলছে কাজ কর, কাজ কর। অন্যদিকে অন্যদিকে বনের সবুজ মেলেছে মায়া, রোদের সোনা মেলেছে মায়া, তারা নেশা লাগিয়েছে, বলছে ছুটি ছুটি আজ ছুটি।
এসো না বেয়াই, পালাই আমরা।
কোথায়? সেই নীল চাঁদোয়ার নিচে খোলা মদের আড্ডায় রাস্তা বন্ধ। তাই তো এই কয়েদখানার চোরাই মদের ওপর এমন ভয়ঙ্কর টান। আমাদের না আছে আকাশ, না আছে অবকাশ। তাই বারো ঘন্টার সমস্ত হাসি গান সূর্যের আলো কড়া করে চুইয়ে নিয়েছি এক চুমুকের তরল আগুনে। যেমন ত্রাস দাসত্ব, তেমনি নিবিড় ছুটি। আমায় ভুলিয়ে দিয়ে যা, ও তোর দুলিয়ে দিয়ে না।